আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি তো সেইগুলি বাস্তবায়ন হলে আজকে কি এই গণভোটের নামে এই রকম এই লম্বা সময় ধরে ইনি সরকারের ক্ষমতায় থাকা গণভোট আবার হবার পর বা নির্বাচন হবার পরও ক্ষমতায় থাকা এই প্রশ্নগুলি আসত আসতো না তাহলে আমরা কেন গণভ্যুত্থানের পর আমরা সরাসরি নির্বাচনে গেলাম না আমরা বিশ্বাস করি না কাউকে তাহলে আওয়ামী লীগের মতন সবাই খারাপ বিএনপি জামাত সবাই খারাপ তাহলে ভালো কে ভালো এই অনির্বাচিত যারা এখন ক্ষমতায় আছে তারাই বিষয়টা সরকার এত সিরিয়াসলি নিচ্ছে কেন বিষয়টা তো রাজনৈতিক বিষয় জাতীয় পার্টি বুঝলাম আওয়ামী লীগের দোষর তারা বলতেছে কিন্তু তার বাইরেও কিছু কিছু মানুষের বক্তব্য একটু শুনেন তো নির্বাচনের পরপরই নতুন সরকার গঠিত হবে না অবাক হচ্ছেন তো নিয়ম অনুযায়ী নির্বাচিতা তখন একটি সংস্কার পরিষদ বা গণ হিসেবে বসবেন তাদের হাতে সময় থাকবে দিন একশো আশি দিন ধরে তারা সংবিধান কাটছাট করবে নতুন আইন পাস করবে ততদিন ক্ষমতায় কে থাকবে ডক্টর ইউরুসের অন্তর্বর্তী সরকার থাকবে ততদিন মানে নির্বাচনের পরও আরো ছয় মাস ইউনুস সরকার ক্ষমতায় থেকে যেতে পারে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে তাদের জন্য এই দীর্ঘ অপেক্ষা সুখকর হবে কিনা নতুন কোন সংখ্যা শুরু হবে কিনা সেটা একটা পরীক্ষার বিষয় এটুকুই শোনেন আর বেশি দিলাম না যেহেতু কন্টেন্টটা আমার না এখান থেকে কি বোঝা গেল পরিষ্কারভাবে যেই বক্তব্যটা শুনলেন বয়ানটা তাতে এই গণভোট হলে নির্বাচিত এমপিরা গণপরিষদের মেম্বার হবেন তাদের মূল কাজ হবে সংবিধান সংস্কার করা সরকার গঠন হবে না সরকার থাকবেন ইউনু সরকারি আরও ছ মাস একশো আশি দিন বিষয়টা কি তাই আমি এর উত্তর আমার কাছে এখনও নেই কারণ এত জটিল এত অধ্যায় এর ভিতরে এবং কি পরিমাণ যে জটিলতা তৈরি হবে আমি সেটাই ভাবছি আচ্ছা আমরা আর একটা বক্তব্য শুনি ধারা রয়েছে সাপের

বুঝলেন সাথে ক খ গ কত কিছু যে আছে আর কি নেই বুঝতে গেলে বিশেষজ্ঞ হইতে হবে আমার বিশেষজ্ঞ হওয়ার কোনো দরকার নেই আমি একটা এই জন্য সাধারণ মানুষের অনুযায়ী আচ্ছা ধরেন আমরা তর্ক করি একটু তর্ক করি অন্যভাবে দেখি ধরেন সর্বশেষ যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয়তো এবং সেখানে যদি হওয়ার মতন যদি হইতো এবং সেখানে যদি নির্বাচনটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইত আমি কল্পনা করতে বলছি মানে আওয়ামী লীগ মানে জীবন থাকতে এটা দিত আমি এটা বিশ্বাস করি না তারপর আমি কল্পনা করি অন্য একটা তর্ক বা যুক্তি আনার জন্য সেটা হলো যে একটা নির্বাচন হলো বা মনে করেন আওয়ামী লীগের থাকলো কিন্তু নির্বাচন ব্যবস্থাটা এমন এক কর্তৃপক্ষের হাতে যেত যেটা সত্যিকারের নির্বাচন হতো আসল ভোট সেই ভোটে মনে করেন বিএনপি যদি জয়যুক্ত হতো জামাত বিএনপি মিলেই যদি জয়যুক্ত হতো সরকার গঠন করত। তাহলে এই যে আপনার গণভোট হা না তারপরে এত কিছু কি হতো আর তারা যদি নির্বাচিত হইতো নির্বাচিত হয়ে কি তাদের যে কমিটমেন্ট ছিল ধরেন এই ধরনের ঐক্যমত্য কমিশনের আগে তাদের প্রত্যেকেরই তো দলীয় কর্মসূচি ছিল যে দীক্ষকের পার্লামেন্ট প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণ করা রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা তো সেইগুলি বাস্তবায়ন হলে আজকে কি এই গণভোটের নামে এই রকম এই লম্বা সময় ধরে সরকারের ক্ষমতায় থাকা গণভোট আবার হবার পর বা নির্বাচন হবার পরও ক্ষমতায় থাকা এই প্রশ্নগুলি আসতো আসতো না তাহলে আমরা কেন গণভ্যুত্থানের পর আমরা সরাসরি নির্বাচনে গেলাম না আমরা বিশ্বাস করি না কাউকে তাহলে আওয়ামী লীগের মতন সবাই খারাপ বিএনপি জামাত সবাই খারাপ তাহলে ভালো কে ভালো এই অনির্বাচিত যারা এখন ক্ষমতা আছে তারাই তাহলে এক অর্থে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এটার মেয়াদ দশ বছর করে দিলেই হয় টানা নির্বাচনের দরকার কি নির্বাচনের পরেও যদি নির্বাচিত সংখ্যাগরিষ্ঠ এমপিরা যদি সরকার গঠন না করতে পারে দেশ না চালাইতে পারে তাহলে এই যে এখন যে পরিস্থিতিটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এটা তো এই অবস্থার মধ্যেই থাকবে এবং আর দিনকে দিন আরো তলানির দিকে যাবে সেদিকে কি খেয়াল আছে নাকি শুধু ক্ষমতার লড়াই হচ্ছে আমার প্রশ্ন সরল মনে প্রশ্ন করলাম উত্তরটা আশা করি আপনাদের কাছ থেকে পাবো মতামত আকারে দেন